এটা কি রোজ ওপরে?
Great grandfather came through.
নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। Chaiti's creation নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ হলো বৃহস্পতিবার আর এখন বাজে সকাল দশটা। আজ একটু তাড়াতাড়ি দুপুরের রান্নার আয়োজন করতে চলে এসেছি। তার কারণ আজকে সকালে তেমন ভারী টিফিন কিছুই করিনি, ওই মুড়ি, ছাতু আর কলা দিয়ে টিফিন করেছি। তাই ভাবলাম যেহেতু সকালে হালকা টিফিন করেছি তাই তাড়াতাড়ি করেই খিদেটা পেয়ে যাবে, তাই ঝটপট করে রান্নার দিকে চলে এলাম। আজকে একটু মটন করব, তাই মটনটাকে একটু নুন, হলুদ, লেবু আর তেল দিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে রাখবো। এতে মশলাটাও ভেতরে ঢুকে যাবে আর খেতেও স্বাদ হবে। আর ততক্ষণে আমি আমার বাদবাকি কাজগুলো সেরে নেব, ওই কাটাকুটি যেগুলো আর কি করতে হয়। আমার রান্না করতে খুবই ভালো লাগে, কিন্তু এই যে কোনো রান্নার আগে এই কাটাকুটির ব্যাপারটা, এই পেঁয়াজ কাটোরে, রসুন ছোলোরে, আদা কাটো, লঙ্কা কাটো, টমেটো কাটো, এই কাটাকুটির ব্যাপারটা না আমার ঠিক ভালো লাগে না। মনে হয় কেউ একটা যদি কেটে দেয় তাহলে আমার খুব সুবিধা হয় রান্নার জন্য, কিন্তু এখানে তো সেই উপায় নেই, নিজেকেই কাটতে হবে। তাই এখানে দেখুন পেঁয়াজ, আলু, আদা, রসুন, লঙ্কা, টমেটো সব নিয়ে নিয়েছি। শুধু এবার এগুলোকে পেস্ট করে নেব মিক্সিতে, আর শুধু পেঁয়াজটা তেলের ওপর ভেজে তারপর মশলা দিয়ে রান্না করব। পেঁয়াজটা না আমি মিক্সিতে পেস্ট করা ঠিক পছন্দ করি না, ওটা না টেস্টটা না অন্যরকম হয়, খুব গাঢ় একটা থকথকে মশলার টেক্সচারটা চলে আসে। তার থেকে আমার পেঁয়াজটা যদি একটু ভেজে দেওয়া হয় আমার মনে হয় সেটার টেস্ট অন্যরকম হয়। কড়াইতে তেল ঢালতে গিয়ে দেখলাম তেলটাও শেষ হয়ে গেছে, তাই জন্য একটু তেলও ঢেলে নিচ্ছি। আর এই বড়টা থেকে ডাইরেক্ট তেল ঢাললে না অনেকটাই তেল পড়ে যায়, তাই জন্য আমি এই ছোটো জারটায় তেলটা ঢেলে নিচ্ছি। এতে সুবিধা হয় যে আমি আমার প্রয়োজন মতো তেলটা দিতে পারি, বেশি করেও পড়ে যায় না, মানে অল্প অল্প করে পড়তে থাকে। জানেন তো এখানে তেলের দাম হচ্ছে প্রচুর। আপনি যদি এক লিটারের একটা সর্ষের তেল কেনেন তার দাম পড়বে ওই নয় ডলারের কাছাকাছি। অনেক সময় অফার থাকে তখন ওই আট বা সাতেও দিয়ে দেয় অনেক সময়, তবে সেটা হচ্ছে ডিপেন্ড করে কীরকম ডিসকাউন্ট দিচ্ছে, কীরকম সেল চলছে তার ওপর। কিন্তু বেশিরভাগ সময় ওটা নয় ডলারেই থাকে। নয় ডলার মানে ওই সাড়ে পাঁচশো টাকার কাছাকাছি, অনেকটাই দাম পড়ে যায়। তাই সব সময় নয় সর্ষের তেলের রান্না হয়ে ওঠে না এখানে। একটা সর্ষের তেল এক লিটারের রেখে দিই আমি, ওই ধরুন কোনো সেদ্ধ খেলাম, তখন না এই সাদা তেল দিয়ে সেদ্ধ মাখলে তার টেস্ট পাওয়া যায় না। তাই ওই মাঝে মাঝে সর্ষের তেল এক লিটার কিনে রাখি, ওই মাঝে মাঝে সেদ্ধ খেলাম বা মাঝে মাঝে একটু পোস্ত করলাম, তখন ওপর দিয়ে একটু ছড়িয়ে দিলে সেই রান্নার স্বাদটাও পাল্টে যায়, খেতে খুব সুন্দর হয়ে যায়। বা সর্ষে বাটা দিয়ে কোনো তরকারি করলে তখন সর্ষের তেল দিয়ে করলে খেতে ভালো লাগে। তো সেই জন্য একটা এক লিটারের সর্ষের তেল ব্যাকআপ আমি রেখে দিই, কিন্তু বেশিরভাগ রান্নাই আমি এই সাদা তেল দিয়ে করি। সাদা তেলগুলোর দাম ওই সর্ষের তেল এক লিটারের যা দাম, এই সাদা তেল তিন লিটারের তাই দাম হয়। তাই সাদা তেলটা এখানে একটু সস্তায় পড়ে। সাদা তেলের রান্না কিন্তু খুব একটা খেতে খারাপ হয় না, ভালোই খেতে হয়। মানছি সর্ষের তেলের রান্নায় ঝাঁঝ বেশি, টেস্ট বেশি, কিন্তু যেখানে উপায় নেই সেখানে তো এইভাবেই চলতে হয় না। তো যাই হোক, তারপরে আমি আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে সেই তেলের মধ্যে একটু জিরে, শুকনো লঙ্কা আর এলাচ ফোড়ন দিয়ে দিয়েছি। তারপর ওই কেটে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। ব্যাস, তারপরে ওই মিক্সিতে পেস্ট করে রাখা মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। তাহলেই তো আমার মাংসের মশলাটা রেডি হয়ে যাবে, যেমনটি সবাই করেই আর কি। হঠাৎই রান্না করতে করতে চোখ পড়ল জানলার দিকে। উফ, কি সুন্দর রোদ উঠেছে। কানাডার রোদ মানেই তো যেন ছোটোখাটো উৎসব। এই শীতের দেশে এমন রোদ তো লটারির মতো, তাই নাকি? যখন আসে তখন সব কাজ ফেলে ওটাই উপভোগ করাই আমার মনে হয় শ্রেয়। এদিকে কড়াইতে আমার পেঁয়াজ ভাজা হচ্ছে আর আমার মন জানলা দিয়ে পালাচ্ছে। মনে হলো সব ফেলে একটু বাইরে আসি। রান্না তো রোজই হয়, আজ রোদ উঠেছে, কাল নাও উঠতে পারে, তাই জন্য রোদটাকেই আমি বেশি প্রায়োরিটি দিলাম। গত কয়েকদিন ধরে তো আমাদের এখানে অনবরত স্নোফল হয়েই যাচ্ছে, এটা তো আমি আগেই আপনাদের বলেছি। তারপরে দেখুন আজকে যেহেতু রোদ উঠেছে, একটু একটু করে গলতেও শুরু করেছে। তার মধ্যে আগের যে বরফগুলো শক্ত কাঠ হয়ে গেছে, আর এগুলোর ওপর দিয়ে হাঁটলেই পিছলে পড়ে যাওয়ার সম্ভাবনাই বেশি। আর এত শক্ত হয়ে গেছে ধরে ভাঙাও খুব মুশকিল হয়ে যাচ্ছে। ওই মাঝের যে বরফগুলো ওগুলো দেখছি একটু নরম আছে, ওগুলোতে ছুঁড়ে ছুঁড়ে মারছি আর দেখছি গর্ত হয়ে ওর মধ্যেই ঢুকে যাচ্ছে। বেশ খেলাটা ভালোই লাগছিল আমার। মাঝে মাঝে এই বরফের কারণে বেরোতে না পারার জন্য মনটা ভীষণ ভারাক্রান্ত হয়ে যায়, মনে হয় যেন একটা কোনো ডিপ্রেশনে চলে যাচ্ছি। ঘরবন্দি আছি প্রায় ধরুন ওই এক সপ্তাহ মতো, আর কি ভালো লাগে। তবুও নিজেকেই নিজে সান্ত্বনা দিয়ে এটা ভেবে যে এই বরফ তো সারা জীবনের জন্য স্থায়ী নয়, আর কিছুদিন পরেই এটা চলে যাবে, তখন এগুলোকে আবার মিস করব। মনে হবে সেই বরফের দিনগুলোই হয়তো ভালো ছিল, অন্যরকম একটা আনন্দ ছিল। সব কিছুর মধ্যে নিজের আনন্দ খুঁজে নিলে নিজের মনটাই ভালো থাকে, তাই না বলুন?
তারপর ঘরে এসে এই মাংসের মশলাটা দিয়ে দিলাম, মিক্সিতে পেস্ট করা যে মশলাটা, আর তার সাথে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ সব দিয়ে এবার একটু কারি মশলা পাউডার দিয়ে দেবো। এটা আগের দিন গেছিলাম যখন নো ফ্রিলসে নিয়ে এসেছিলাম। আর এই মশলাটা দিলে না বেশ টেস্টটা অন্যরকম হয়। রেডিমেড মশলা, জানি না এর মধ্যে কি দেওয়া আছে, খেতে খুবই ভালো লাগে। অনেক সময় না মশলা তৈরি করতে ইচ্ছা করে না, তখন যদি এই মশলাটা একটু দিয়ে দিই অনেক রান্নাই ইজি হয়ে যায়। তবে এখানে আসার পর একটা জিনিস বুঝেছি, আমরা বাঙালিরা যেভাবে কষিয়ে রান্না করতে ভালোবাসি, এখানকার মানুষেরা না অতটা কষানো রান্না পছন্দ করেন না। আমরা যখন বাড়ি ভাড়ার জন্য বাড়ি খুঁজছিলাম তখন অনেক বাড়িতেই বলা হয়েছিল যে রাত নটার পর কোনো রান্না করা যাবে না, আর ঝাঁঝালো কোনো রান্না করা যাবে না। মানে এখানকার সব বাড়িতেই তো স্মোক ডিটেক্টর অ্যালার্ম থাকে। অনেক ঝাঁঝালো রান্না করার সময়, মানে ধরুন এই শুকনো লঙ্কা ফোড়ন বা অনেক ফোড়ন দেওয়ার সময় যেহেতু অনেক সময় ধোঁয়া বের হয়, তখন কিন্তু এই অ্যালার্মগুলো বেজে ওঠে। তাই জন্য অনেক ঝাঁঝালো রান্না এখানকার মানুষ পছন্দ করেন না। এখানকার মানুষ বলতে আমি কানাডিয়ানদের কথা বলছি। কিন্তু সৌভাগ্যবশত আমরা এখন যে বাড়িটায় থাকি সেই বাড়িটায় যেহেতু আমাদের সব কিছুই প্রাইভেট, তাই জন্য আমরা যদি কখনো ঝাঁঝালো রান্না বা কিছু করিও তখন দরজা জানলাগুলো একটু খুলে দিই, হাওয়া বা ঝাঁঝটা বেরিয়ে যায়, তাই আর অ্যালার্মও বাজতে পারে না। আর এদিকে মশলা কষানোর সাথে সাথে মাংসটাও দিয়ে দিলাম, আর তার সাথে আলুটাও। আর কিছুক্ষণ পর জল দেব, কারণ মাংস থেকে একটু জল তো বেরোবেই, তো সেই জলে মাংস আর আলুগুলো কিছুক্ষণ সেদ্ধ হয়ে নিক, তারপরে একটু জল দেব, এতে রান্নার টেস্টটা একটু বেড়ে যাবে। তারপর কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, এখন ঢাকা খুলে একটু নাড়িয়ে দিচ্ছি। মাংস থেকে জলটা কিন্তু ভালোই বেরিয়েছিল দেখলাম। দেখুন একবার আপনারা কতটা জল মাংস থেকে বেরিয়েছে, দেখেছেন? বেশ অনেকটা পরিমাণে জল বেরিয়ে গেছে না মাংস থেকে। আসলে এখানকার মাংস তো সব ফ্রোজেন হয়, ভেতরে ওদের জল থাকে, তাই জন্য ওই জলেই কিছুটা সেদ্ধ হয়েই যায়। তারপর আমি একটু এক্সট্রা জলও দিয়ে দিলাম, এবার ও নিজে থেকেই খানিকটা সেদ্ধ হয়ে যাবে। তারপর আমি এক চামচ চিনিও দিয়ে দিচ্ছি। মাংসে একটু চিনি দিলে কালারটা বেশ ভালোই আসে, সেই জন্য। আর আমরাও সব রান্নাতেই একটু মিষ্টি মিষ্টি ভাব খেতে ভালোই বাসি। তারপর কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, আর দেখলাম মাংসের মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে। আর তখনই বুঝলাম যে মাংসের মশলাটা তাহলে ভালোই কষানো হয়েছিল। তারপর ভাবলাম মাংসটা যখন ভালোভাবে কষানো হয়েই গেছে তখন প্রেশার কুকারে মাংসটা দিয়েই দিই, তা না হলে মটন সেদ্ধ হতে আরও এক ঘন্টা লেগে যাবে। তাই জন্য ঝটপট করে প্রেশার কুকারের মধ্যে মাংসগুলোকে দিয়ে চারটে সিটি মেরে নেব, তাহলেই হয়ে যাবে আমাদের আজকের মটন। আর আজকে ভেবেছিলাম যে বিরিয়ানির সঙ্গে মটনটা খাবো, কিন্তু বিরিয়ানি করতে গিয়ে দেখলাম কেওড়া জলটা নেই, শেষ হয়ে গেছে। তাই ভেবেছি আজকে দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একটুকুনি রেস্ট নিয়ে ওই বিকালের দিকে আমাদের বাড়ির সামনে যে ইন্ডিয়ান গ্রসারি দোকানটা আছে সেখানে গিয়ে এই কেওড়া জলটা আবার নিয়ে আসব। আমরাও যখন যাই নো ফ্রিলস ওয়ালমার্ট, এখানকারই আর কি দোকান, সেই সব দোকানে না কেওড়া জলটা পাই না, রোজ ওয়াটারটা পাই কিন্তু কেওড়া জলটা পাই না। কিন্তু জানেন তো বিরিয়ানি মশলা বলুন, তারপরে পোলাও মশলা, সবগুলোই পাওয়া যায় ওই নো ফ্রিলস ওয়ালমার্টে। কেওড়া জলটা জানি না কেন রাখেই না ওরা। তাই জন্য এই কেওড়া জল আনতে আমাদের ওই ইন্ডিয়ান গ্রসারি দোকানটা যেতেই হয়। তাই জন্য আজকে ভেবেছি যে খাওয়া দাওয়ার পর যাব আজকে। এদিকে মাংসগুলোও আমার দেওয়া হয়ে গেল প্রেশার কুকারে। এবার সিটি লাগিয়ে চারটে সিটি মেরে নেব, তারপরে আয়েশ করে গরম ভাতের সঙ্গে গরম মটন খাবো। তারপর মটন নিয়ে লাঞ্চ টেবিলে চলে এলাম লাঞ্চ করার জন্য। এখন ঝটপট করে দুপুরের খাবারটা খেয়ে নিই। আমাদের না প্রায় দিনই দুপুরবেলা খেতে অনেকটাই লেট হয়, যেহেতু সকালবেলা একটু ভারী টিফিন করে নিই, দুপুরবেলা খাওয়ার ইচ্ছেটাই থাকে না। তাই আজকে যেহেতু সকালবেলা হালকা টিফিন করেছি, আজকে দুপুরবেলাটা বেশ ভালোই খিদে পেয়েছে। আবার এটাও হতে পারে মটনের গন্ধে আর মটন দেখেই খিদেটা যেন আরও বেড়ে গেছে। প্রেশার কুকার খুলে আগে একটা হাতা দিয়ে মাংস তুলে দেখলাম মটনটা বেশ ভালোই সেদ্ধ হয়েছে, আর মটন থেকে ভালোই তেলও বেরিয়েছে। আমি তেল কিন্তু খুব স্বাভাবিকই দিই, কিন্তু তারপরেও মটন করলে যেন ঝোলের মধ্যে তেলটা একটু বেশিই দেখা যায়। আসলে মাংসের মধ্যে চর্বি পিস থাকে তো, ওই চর্বিটাই গলে গলে তেল হয়ে যায়। আর দেখুন মাংসটা কিন্তু খুব তুলতুলে হয়েছিল, আর তার সাথে আলুটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়েছিল। দাঁড়ান এবার একটু একরাশ মুখে দিয়ে প্রাণটা জুড়াই। তারপর একটু রেস্ট নিয়ে সন্ধে হতে না হতেই চলে এলাম আমাদের বাড়ির সামনে যে ইন্ডিয়ান গ্রসারি দোকানটা আছে সেখানে। ওই যে বললাম কেওড়া জলটা বাড়িতে শেষ হয়ে গেছে, ওটা কিনতে হবে। আমাদের বাড়ির সামনের এই রোডটা ক্রস করলেই আমরা এই দোকানটায় চলে আসতে পারি। বাড়ির এত কাছাকাছি এই দোকানটা থাকাতে আমাদের মতো মানুষজন, মানে যাদের নিজস্ব কোনো বাহন নেই, তাদের মতো মানুষজনদের খুবই সুবিধা হয়। টুক করে এখানে এসে ঘরে কিছু জিনিস বাড়ন্ত হলে নিয়ে যাওয়া যায়। আবার অনেক সময় কোনো ইন্ডিয়ান জিনিস আমাদের এই কানাডিয়ান মলগুলোতে পাওয়া যায় না, তখন আমরা এই দোকানগুলোতে আসি। আজকে এখানে এসে দেখলাম আজকে অনেক ভ্যারাইটিস পরোটা আছে, মানে এগুলো সব রেডিমেড পরোটা, জাস্ট তাওয়ায় গিয়ে শুধু সেকলেই হয়ে যায়। আবার এগুলো ভাজতেও কোনো তেল লাগে না, এগুলো তেল দিয়েই ফ্রোজেন তৈরি করা হয়। জানেন তো, আমরা যখন প্রথম এই দেশে এসেছিলাম তখন আমরা বেশিরভাগ এই রেডিমেড পরোটাই কিনে বানিয়ে খেতাম। তখন তো আমাদের নিজস্ব প্রাইভেট কিচেন ছিল না, তখন শুধু আমাদের রুমটা আর বাথরুমটা ছিল প্রাইভেট, কিচেনটা ছিল কমন, মানে যারা এয়ারবিএনবিতে আরও ফ্যামিলি থাকতো তাদের সঙ্গে শেয়ার করতে হতো কিচেনটা। তাই চট জলদি যেসব রান্না করা যায় সেই সব রান্নাই আমরা কিনে নিতাম, আর ওটাই সুবিধা হতো ওখানে। আর এখানে যেহেতু সব কিছুই নিজস্ব, তাই এখানে আটা ময়দা এমনি কিনে নিয়ে যাই, বাড়িতে গিয়ে বানিয়ে খাই। তবুও মাঝে মাঝে রেডিমেড পরোটা কিনে নিয়ে যাই বাড়িতে। অনেক সময় রুটি করতে ইচ্ছা করে না, তখন ওই রেডিমেড পরোটা ভেজে খেয়ে নিই। এখানে আমার মতো অলস প্রাণীদের জন্য বিশাল সুবিধা। তারপর একটু বোম্বে গ্রসারির পাশে এখানে একটা মিষ্টির দোকানও আছে, সেখানেও চলে এলাম মিষ্টি কেনার জন্য। আমরা বরাবরই এই গ্রসারি দোকানটায় এলে মিষ্টির দোকানটায় আসবোই আসবো। বাঙালি মানেই তো মিষ্টি প্রেমী, আমরাও তাই মিষ্টি খেতে খুব ভালোবাসি দুজনেই। এখানে বাইরে এখন এত ঠান্ডার জন্য সব সময় তো আর বেরোনো হয় না। আসলে এই সব জ্যাকেট, টুপি, মাফলার, মোজা এইসব পরে বেরোতে একটু প্রায় কুড়েমিই লাগে। তাই যখন আজকে বেরিয়েছি ভাবলাম এই পাশের দোকানটা থেকে টুক করে একটু মিষ্টিও নিয়ে যাই। বাড়িতে একটু মিষ্টি স্টকে থাকা ভালো, বিশেষ করে আমাদের মতোই মিষ্টি পাগল মানুষদের জন্য। এই দোকানটাতে ঢোকার পর রোজই দেখি এত রকমের ভ্যারাইটি সুইটস পাওয়া যায়। আমাদের দেশের দোকানের মতো যে মিষ্টিটা খেতে আমার পছন্দ সেইটা শুধু চুজ করে বললেই ওরা দিয়ে দেয় প্যাক করে। আর যেহেতু এখানে মিষ্টির দোকান প্রায় খুব কম বললেই চলে, তাই এই মিষ্টির দোকানটা বেশ চালু মিষ্টির দোকান, খুব ভিড়ও হয় জানেন তো এখানে। আর এখানে শুধু মিষ্টি নয়, এই সব chicken tikka masala, veg biryani, fish pakora, singara, fish finger সবই পাওয়া যায় এখানে। যারা ধরুন মিষ্টি প্রেমী নন তারাও এখানে এসে এই সব খাবার জন্য ভিড় জমায়, তাই এই দোকানটায় বিশাল ভিড় হয়। এখন যেহেতু অনেকটাই রাত হয়ে গেছে তাই এখন সব কিছুই শেষ, তাই এখন দোকানটা প্রায় ফাঁকা। এখন সব কিছু ওরা পরিষ্কার করে দোকানে দোকানটা বন্ধ করে দেবে। আর দেখুন এখানে কত ধরনের বাক্স বিক্রি হচ্ছে। কারোর বাড়িতে যদি কোনো অনুষ্ঠান থাকে বা কারোর বাড়িতে যদি কোনো নেমন্তন্ন থাকে, এরকম সুন্দর সুন্দর বাক্স করে মিষ্টি নিয়ে গেলেও বেশ দেখতে কিন্তু ভালোই লাগে। আবার এখানে কোনো যদি বাঙালি কোনো ফ্রেন্ডের বাড়ি বা কোনো চেনা পরিচিতর বাড়ি যাওয়া হয় না, তারা গিফটের থেকে এই মিষ্টিটা খুব পছন্দ করে। আসলে এখানে মিষ্টির দোকান তো খুব কম, তাই মিষ্টি কিনে নিয়ে যাওয়া মানে তাদের কাছে একটা আনন্দের ব্যাপার। আর আমি তো আগেই বলেছি এখানকার সব জিনিসই, প্রায় বেশিরভাগ জিনিসই এখানে ওজনে বিক্রি হয় পার এলবি করে। এই মিষ্টিও কিন্তু পার এলবি করেই বিক্রি হয় ওজনে, আমাদের দেশের মতো ওই পিস আকারে বিক্রি হয় না। তারপর আমি মিষ্টি কিনে বাড়ি চলে এসেছি। আর আজকে কি মিষ্টি কিনলাম সেটা একবার আপনাদের দেখাই।
আজকে কিনেছি আমি এই যে এই কাজু বরফিগুলো। আমার মিষ্টির মধ্যে বিশেষ করে এখানে এই কাজু বরফিটা খেতে খুব ভালো লাগে, খুব সুন্দরভাবে বানায়, যিনি বানান তিনি খুবই দক্ষ এই ব্যাপারে। তাহলে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। নেক্সট দিন নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।